না না, গুড মর্নিং।
Good morning.
আমরা সব আজকে বেড়াতে যাচ্ছি।
Morning, happy new year.
Happy new year. আমরা সবাই সকাল সকাল বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছি না, we are on a mission.
Yes, Ganga বক্ষে গঙ্গা যাত্রা।
আমি একটা ব্যাগও নিয়েছি স্কুলে যাওয়ার মতো। It's a larger mission.
হ্যাঁ, বেড়াতে যাচ্ছি আমরা।
আমারও আছে।
হ্যাঁ, সবাই আমাদের এইটটি ওয়ান ব্যাচের সব বন্ধুরা মিলে আমরা আজকে লঞ্চে করে গঙ্গায় ঘুরবো। তো এই হচ্ছে আমাদের মিশন আজকে।
আমার হাত পায়ে এত ব্যথা, আমার
লেবু চা খাবি তো? ওদিকে এসে যা। আমাকে লেবু চা দিস বাবা।
মালটা তো বাড়িতে।
আচ্ছা দেখ, ডান দিকে একটা গেট রয়েছে আর ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের। হ্যাঁ দেখ, ওখানটায় ওই আরতি।
কি?
চল।
ছবি তুলেছি।
লাইনে দাঁড়াও।
যাচ্ছিস তোরা?
তারাই সমুখে আসে যায় খবর নিয়ে, তারাই সমুখে আসে যায় খবর নিয়ে।
আপন মনে খুশি রই আপন মনে বাতাস বহে, বাতাস বহে ঠান্ডা
তোর কি সহ্য হলো না? গঙ্গা বইছে কেন? এদিকে তা এই মৌসুমি, এক মিনিট তাকা এদিকে। এই নন্দিতা, নন্দিতা, এদিকে তাকা একটু।
না, ওটা একদম লাস্টে, ওটা লাস্ট।
কে এটা? কে এটা আমাকে তাকাতে বলছে না? ও আচ্ছা, সুদীপ।
পোজ দিলি আর তোর সানটা টুপি পড়ে গেল।
সুদীপ্তকে দেখতে গিয়ে সুদীপ্ত আমাকে তাকাতে দেয় তো ব্রহ্ম সঙ্গীত সঙ্গীতে দেয়, ইয়ের ছেলে নন্দিতার ছেলে গায়, কমলিকা গায়, এগুলো প্রায়ই হয়, দেখি আমি।
তার ছেলেও দারুণ গায়।
দুর্ধর্ষ গায়, শুধু গায় না, ছেলেটিই ভালো। ভালো। আমার একটা ছোট মেয়ে নেই তাই।
এখন হ্যাঁ, ভীষণ ভালো ছেলেটা।
ভালো ছেলে নন্দিতার ছেলে খুব ভালো। না, আমার একটা মেয়ে নেই, ছোট মেয়ে।
আমি তো একেবারে মানে জন্ম থেকে দেখছি, ভীষণ।
দারুণ। জয় পাবনে ভাষা তরি, ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণ পানে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় বাজে প্রাণ করে ভাই ডাক দে আজি, তোরা সবাই মিলে বৈঠানে, সবাই মিলে বৈঠানে খুলে ফেল সব দরা দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া করি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া করি।
বলে এই মাতলে তাল তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে
জোছনায় আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আর হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়।
আয় রে আয়, লগন বয়ে যায়,
মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়,
পারুল ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়।
আয় রে
আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা, এমন জীবন বৃথা যায়। দিনা দিনা দিন দিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা, এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার,
এই আমরা গড়ি খামার, আর আমরা গড়ি মাটি দিয়ে সোনার কামনা। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়,
আয় রে আয়।
বন্ধুদের সঙ্গে।
মজা করাই আলাদা একটা ব্যাপার। হ্যাঁ, স্কুলের বন্ধুরা স্কুলের বন্ধুই হয়, তো তাদের সঙ্গে মজাটাই একটা আলাদা মাত্রা এনে দেয় আর কি। সবারই উচিত এরকম সময় দাঁড়িয়ে আবার রিভিজিট করা, হ্যাঁ, রিইউনিয়নের মাধ্যমে সবাই সবার সঙ্গে যোগাযোগ করা উচিত। এখানে অনেকেই এসছে, প্রচুর অনেকেই এসছে, খুব ভালো লাগে।
সব দূর দূর থেকে এসছে,
সব দূর দূর বিদেশ থেকেও এসছে সবাই, যারা বিদেশে থাকে এসে এসছে।
বিদেশ থেকে এসছে, হ্যাঁ সবাই এসছে।
সো খুব ভালো কেটেছে দিনটা,
এটাই তো তোমাদের টান না, সবার প্রত্যেকের মধ্যে যেই তো এত ইউনিটি, এত বন্ডিং, সেটা কিন্তু সবার দেখা যায় না, সবসময় দেখা যায় না, সত্যিই দেখা যায় না, কারোরই দেখা যায় না।
সব সময় দেখা যায় না।
আমাদের তোমাদের পাঠভবন এটাকে খুব ভালো লাগে। তো ভালোই হলো তোমার কাটলো, যদি ভালো লাগে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, তাহলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
হুম, তা তুমি তোমার খুব টায়ার্ড লাগছে।
একটু টায়ার্ড তো বটেই, সারাদিন একসাথে কেটেছে।
হ্যাঁ চলো নাও, রেস্ট নাও, চলো।
ঠিক আছে, এটা আমাদের ষাট বছর পূর্ণ উপলক্ষে হ্যাঁ স্কুলের রিইউনিয়ন ছিল, সেই রিইউনিয়নের কাপ, এটার নাম হলো ষাট আপ,
ও তো সারাদিন কেমন কাটলো?
নাম হলো ষাট আপ। খুব ভালো কাটলো, গোটা দিনটা লঞ্চে ছিলাম, ওখানেই সব কিছু খাওয়া দাওয়া থেকে শুরু করে খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, অনেকদিন পর সবাইকে দেখ দেখলে ছোটোবেলাকার,
সবার সঙ্গে দেখা হলো, হ্যাঁ বহুদিন পর দেখা হলো, ভালো কেটেছে।
আর ছোটো থেকে বড় হলে সেগুলো মনে পড়লো সব, কে কী করতে না করতে।
হ্যাঁ হ্যাঁ, সব গল্প টল্প হলো, হ্যাঁ হ্যাঁ, সব দুষ্টুমির গল্প টল্প সব হলো আর কি, মজার গল্প হলো সব।
হ্যাঁ চলো, ভালোই হলো, খুবই ভালো হলো।
হ্যাঁ, ইয়েস ইয়েস।